নমস্কার বন্ধুরা, সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি বানাবো মোচার ঘন্ট, নিরামিষ মোচার ঘন্ট ছোলা দিয়ে। তো প্রথমে তেল গরম হতে দিয়ে দিয়েছি, মোচাও কেটে ভাপিয়ে রেখেছি। এই যে শুকনো লঙ্কা আর তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুগুলো। সমস্ত আলুটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। আলুগুলো খুব ভালো মতো করে ভাজা করে নেব। এখানে আমি মৌরি, আদা, কাঁচা লঙ্কা, জিরে দিয়ে পেস্ট করে রেখেছি। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে এই বাটা মশলাটা দিয়ে দেবো। সমস্ত বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে গুঁড়ো মশলা, হলুদ আর নুন দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর ভিজিয়ে রেখেছি কাঁচা ছোলা। মোচা মাত্রই একটু কাঁচা ছোলা ছাড়া ভালো লাগে না, তাই বেশ কিছুটা কাঁচা ছোলা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে না খুব ভালো করে কষাবো। মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার যে মোচাটা ভাপিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে মোচাটাকে এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষাবো। মানে খুব ভালো করে কষানো হয়ে গেছে। যত কষাবেন তত ভালো মতো মজে যাবে তরকারিটা। এবার একটু সামান্য পরিমাণে জল আমি দিয়ে দেবো। ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। ভালো করে শুকিয়ে গেলে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানাবেন, আর আপনারাও কিভাবে করেন আমাকে জানাবেন। টাটা বন্ধুরা।